মোটামুটি চলমান সংকট এবং এই সংকটকে কেন্দ্র করে যে সাংবিধানিক পরিবর্তন দরকার সেই সম্পর্কে, মূলত এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান করার জন্য নয়। তো যদি কোনো রকমে জটিলতা কাটিয়ে সামনে চলার মতো সংশোধন আমরা কনস্টিটিউশনে বা সংবিধানে চাই, গঠনতন্ত্রে চাই, তাহলে অনেক কথার দরকার পড়ে না। এই সংবিধান পড়ে কিছু কিছু জায়গায় যে রাজনীতিবিদদের মানে নাগরিকদেরও চিন্তার স্বাধীনতা নিশ্চিত করা, সেই জন্য কিছু সংবিধান এর মধ্যে দরকার। আর সবচেয়ে বড় কথা হলো যে পার্লামেন্টে যে আলোচনা হবে আইনসভায়, সেইখানে যে দলের সদস্যরা আছেন সেই দলের নেতা যে বক্তব্য দেন, দিয়ে থাকেন, তার বাইরে কোনো কথা কেউ যদি বলেন তাহলে সেই সদস্যের সদস্যপদ বাতিল হবে। তো এইটা একরকমের একনায়কত্ব যে সংবিধানের ভেতরে তার যে নেতা, দলের নেতা সদস্য আছেন, তার কথার বাইরে গিয়ে কথা বলা যাবে না। তো এইটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়। এই বিষয়টা উনিশশো বাহাত্তর সনের সংবিধানে শেখ মুজিবুর রহমান নিজেই এটা যুক্ত করেছিলেন। ডক্টর কামাল হোসেন সংবিধান প্রণয়ন করেছিলেন। তো শেখ সাহেব কি কারণে এই পয়েন্টটা যুক্ত করলেন? তার বক্তব্য ছিল যে উনিশশো চুয়ান্ন সনের পরবর্তীকালে তো আমরা ইস্ট পাকিস্তান বা পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান যে সংসদ ছিল, আইনসভা ছিল, আমরা তার সদস্য ছিলাম এবং সেইখানে দেখেছি যে নানান তর্ক বিতর্কের মধ্য দিয়ে অল্প সময়ের মধ্যেই যে ক্ষমতাসীন সরকার, সেই সরকার ওই অধিক মানে সংসদের যে অধিকাংশ সদস্য তার সমর্থন রক্ষা করতে পারেন না। সরকার কেবল বদলায়, ক্রমাগত বদলায়। সেই জন্যে এই পয়েন্টটা বিশেষভাবে ওই শেখ মুজিব নিজে দিয়েছিলেন, এটা পত্রপত্রিকায় তখন প্রকাশিত হয়েছিল। এখন একটা কথা হলো যে উনিশশো চুয়ান্ন সনের নির্বাচনের পরে যে সরকার গঠিত হয়েছিল, প্রথম সরকারই তো ভেঙে দেয় কেন্দ্রীয় সরকার, মুসলিম লীগ সরকার করাচি। তারপরে যেভাবে গঠিত হয়েছে এর মধ্যে একটা পর্যায়ে আতাউর রহমান খান একটানা দুই বছর এই পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের নাম পরে হয়েছে পূর্ব পাকিস্তান, এর মানে ইয়ে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন। তখন প্রধানমন্ত্রী বলা হতো, এখন এটা মুখ্যমন্ত্রী বলা হয়। তাছাড়া ওই কেন্দ্রীয় সরকারেও হোসেন শহীদ সোহরাওয়ার্দী তখন প্রধানমন্ত্রী ছিলেন। সোহরাওয়ার্দী কিন্তু বাঙালি স্বার্থের বিরোধী ছিলেন। পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন, এই কথাটা সোহরাওয়ার্দী একেবারে পছন্দ করতেন না।
এবং উনিশশো ছাপ্পান্ন সনে যে সংবিধান তৈরি করা হয়েছিল এটার পেছনে বাঙালির ইয়েতে মানে প্রতিনিধি হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী ছিলেন কেন্দ্রীয় ব্যক্তি। তো সোহরাওয়ার্দী তো ওই যে সংবিধান ছাপ্পান্ন সনে করা হয়েছিল এটা তো মানে বাতিল করে দেওয়া হয়, এটা নিয়ে পরে আর কোনো আলোচনাও হয় না। সোহরাওয়ার্দীর কথা ছিল শতকরা আটানব্বই ভাগ স্বায়ত্তশাসনের মধ্যে দেওয়া হয়েছে, আরও স্বায়ত্তশাসন চান। তো উনিশশো ছাপ্পান্ন সনের সংবিধান অনুসন্ধান করলে আপনারা বের করতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। ওর মধ্যে তো পূর্ব বাংলার স্বায়ত্তশাসন বলে যে কথাটা আগে মৌলানা ভাসানী বলেছেন প্রধানভাবে, পরে শেখ মুজিবুর রহমান বলেছেন, এই স্বায়ত্তশাসনের মানে বিরোধী বক্তব্য ছিল। শেখ মুজিব সোহরাওয়ার্দীকে অনুসরণ করতেন নানা কারণে, কিন্তু সোহরাওয়ার্দী সাহেবের বক্তব্য তো শেখ মুজিব জীবিত থাকাকালে বিরোধিতা করেননি, কারণ উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি ছিলেন ওই কি বলে শেখ মুজিব, যে দলের নেতার বিরুদ্ধে কোনো বক্তব্য প্রকাশ করলে তো তার উপরে ওঠার উপায় থাকবে না। সেই জন্য কিন্তু সোহরাওয়ার্দী জীবিত থাকার কাল পর্যন্ত এই ব্যাপারে নীরব ছিলেন। কিন্তু সোহরাওয়ার্দী মারা যাওয়ার পরের দিন থেকেই তো তিনি স্বায়ত্তশাসন বলছেন, ছাত্রলীগ আরো এগিয়ে গিয়ে বলছেন, এবং তাতে ওই কি বলে মানে ছয় দফা কর্মসূচি আসছে। ঠিক শেখ মুজিব আওয়ামী লীগের যখন সভাপতি হয়েছেন, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ, কেন্দ্রীয় আওয়ামী লীগেরও, তার আগেই তাজউদ্দিনকে সঙ্গে নিয়ে ছয় দফা দিয়েছেন, এবং ছয় দফা দিয়েই জাতীয়তাবাদী নেতা হিসেবে, জাতীয়তাবাদী প্রধান নেতা হিসেবে শেখ মুজিব সামনে আসেন। সেই অর্থে বলছি যে সোহরাওয়ার্দীর একান্ত অনুসারী হলেও শেখ মুজিব সোহরাওয়ার্দীর রাজনৈতিক বক্তব্য মানে ঠিক মনে করতেন না, এবং সোহরাওয়ার্দী জীবিতকালে তার দলের নেতার সমালোচনা করে কোনো কথাই বলতেন না, নীরব ছিলেন। কিন্তু মারা যাওয়ার পরেই তিনি ছয় দফা দিয়ে একেবারে সোহরাওয়ার্দী সাহেবের যে বক্তব্য তার থেকে ভিন্ন বক্তব্য নিয়ে সামনে আসলেন। যাই হোক, সেটা ভিন্ন কথা। এখন প্রশ্ন হলো যে যে সংবিধান নিয়ে বাংলাদেশ এখন চলছে, কোনো ক্রমে চালানোর জন্য এটার কিছু সংশোধন করা যেতে পারে, এবং সেইটাই আমাদের বর্তমানে যে উপদেষ্টা পরিষদ আছে তারা চান। নানা রকম কথা বলে থাকলেও মূলত সেইটাই চান যে মিনিমাম কি পরিমাণ সংশোধনের দ্বারা এটাকে সচল করা যাবে। আপনি চট্টগ্রাম যাবেন, একটা গাড়িতে যাচ্ছেন, সেই গাড়ির ইঞ্জিনটা খারাপ, আরও কোনো কোনো পার্টস খারাপ, দুই মাইল গেলেন বন্ধ হয়ে গেল, তখন মেরামত করার জন্য লোক ডেকে ঠিক করে আবার অগ্রসর হলেন, আবার বন্ধ হয়ে গেল। এই যে মানে নষ্ট ইঞ্জিন, নষ্ট পার্টস নিয়ে একটা গাড়ি, তো বাংলাদেশের রাজনৈতিক দল, সরকার তো সেই রকম যে সচল থাকে কিন্তু বন্ধ হয়ে যায়, কোনো রকম এটা চালানো। তো ওই রকমভাবেই বর্তমান সংবিধান সংবিধান সংশোধন করে অগ্রসর হওয়া যাবে। একটা যে স্থায়ী মূল্য পায় একটা কনস্টিটিউশনে, যে বিশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর পরে একটা অ্যামেন্ডমেন্ট হয়, ঘন ঘন অ্যামেন্ডমেন্ট হয় না, সেরকম কনস্টিটিউশন করতে হলে বর্তমান কনস্টিটিউশন এর অভিজ্ঞতাটা রাখতে হবে, কিন্তু নতুন করে জনগণের জন্য কনস্টিটিউশন রচনা করতে হবে। এটা আমার ধারণা। একটা কথা হলো যে গত কয়েক বছরের মধ্যে অত্যন্ত নতুন টেকনোলজি, বিজ্ঞান আমাদের সামনে আসছে এবং এইগুলো মানুষের জীবনযাত্রার ভিতরে প্রবেশ করছে। যেমন ইনফরমেশন টেকনোলজি, তথ্য বিবরণ মুহূর্তের মধ্যে যেভাবে পাওয়া যায়, এটা তো সেই আলাউদ্দিন ও আশ্চর্য প্রদীপ বলে যে গল্প আমরা পড়তাম, সেই গল্পকেও নিষ্প্রভ করে দিয়েছে। তার চাইতে অনেক বেশি এই যা আমরা ইন্টারনেটে পাচ্ছি, বিস্ময়কর। কিন্তু তারপরেও মানুষের নিয়ন্ত্রণে, পরিচালনায় এগুলো থাকতে হবে। মানুষ যদি যন্ত্রের দাসে পরিণত হয় তাহলে মানুষের কল্যাণ হবে না, ভবিষ্যৎ অন্ধকার হবে। তো এই নতুন টেকনোলজি এবং সোভিয়েত ইউনিয়নের পতন, সোভিয়েত ইউনিয়নের পতন কেন হলো এইটা ভালো করে বিচার করে দেখা হয়নি। গোরবাচভ যে সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, কমিউনিস্ট পার্টির প্রধান ছিলেন।